তা একজন বিয়ে করছে, তা বউটার স্বামীর সাথে ভালো বনিবনা হচ্ছে না। স্বামীটাই একটু সরল সোজা, অনেকে বলদ বলদও কয়। আর ওই বউটা একটু লেখাপড়া করছে। তা বউটা চিন্তা করছে, আমার বাবা এই বলদাটার সাথে আমারে বিয়ে দিয়ে আমার জীবনে করছে একটা বড় ধরনের ফাইন, আমি শুধু এর সঙ্গে থাকবো না, অন্তরে করি ধারণা, আমি দেখে শুনে একটা বাবের মানুষ পাতাইয়া তার সাথে করবো লাইন। বাবা ও সারা আর মানুষও গোছানো সারা, বুঝলেন, একেবারে নারদের মতো দেখতে শুনতে সুন্দর। আর মনের মানুষ পাতাই এনেছে। বউটা এখন ভালো মন্দ মনের মানুষরে খাওয়ায়, স্বামীর খাওয়া জোটে না তেমন ভালো করিয়ে। ছয় মাসের মধ্যে স্বামী একদম স্কেলিটন হয়ে গেছে, হাঁটতে গেলে পায়ে পায়ে গুঁতো লেগে ভরিয়ে যেতে চায়। এখন যত বড় সরল সোজা মানুষ হোক, দেখবেন ওমা বিপদে পড়লে চালাক হয়ে যায়, চালাক হয় না? তা এখন এই একদিন সকালবেলায় খাইতে বসছে, তার স্বামী বউটাকে বলছে, শুনছো কি? কয়, আমার তো নিজের একটা দোয়া গাই আছে, তার আট থেকে দশ লিটার দুধ হয়, এত দুধ যায় কোথায়? আমি একটু দুধ খাতি পাই না, দিনে দিনে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। বউটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলছে, হ্যাঁ আমি তো সেই চিন্তা করিয়াই মরি, তোমার শরীর মোটে ভালো হয় না, এই জন্য তোমার শরীর যাতে ভালো হয়, ওই যে আমাদের মাঠের মধ্যে আছে মা কালী বটগাছতলায়, মন্দিরের মধ্যে মা কালী, আমি প্রত্যেক দিন এই দুধ নিয়ে মা কালীর পায়ে ডালি। স্বামী কয়, তাহলে তো আমার ভালো বউ, আমার শরীর ভালো হওয়ার জন্য যদি মা কালীর পায়ে এত দুধ ঢালে, তাহলে বউ ভালো বউ। তাই চাপে পড়লে চালাক হয়। স্বামী চিন্তা করছে কিভাবে দুধ ঢালে আমি আজকে নিজের চোখে দেখবো। স্বামী চিন্তা করছে, আমি দুধ খাতি পাই না, আমার এই দুর্দশা, রড বাইর হয়ে গেছে, ছাদ ঢালাই ভালো নাই কি, তাইলে দুধ বেশি দুধ তো হজম হয় না, আর তাতে করে এই বট গাছতলায় মা কালী যখন বানাইছে ঠাকুর মশাই, আমি তো দেখছি ওর ভিতরে নাড়া যাবা খড়কুটো বান্ধিয়ে ঠান্দিয়ে সুতলি দিয়ে, তারপরে উপরে মাটি ছড়াইছে, তার উপরে রং ছড়াইয়ে দিয়েছে, মা কালী হয়ে গেছে, ভিতরে খুঁটি মুটি চা দেওয়ার দিয়েছে। তাই এখন ওই মা কালীর পায়ে যদি আট দশ লিটার দুধ প্রত্যেক দিন ঢালে, তাহলে ভিজে থাকতে থাকতে পাঁচ সাত দিনের মধ্যে আগে মাটি উঠে যাইব, রং উঠে যাইব, মাটি জড়িয়ে ভরবো, তারপরে খড়কুটো যদি ভিজে থাকে পচন লাগবো, ওগুলো খসে খসে পড়িয়ে তাহলে আমার মতো এই রড মা কালীরও দেখা যাইব।
ও চিন্তা করিয়ে কিভাবে দুধ ঢালে এইটা দেখবে বলিয়ে গোপন পথে ওর বউ দুধের বালতি নিয়ে আটাতেছে খাওয়া দাওয়ার পরে, আর গোপন পথে আগে আগে গিয়ে ওই বট গাছের বিপরীত দিকে বসে রয়েছে, যেদিকে মণ্ডপ মায়ের ওর পেছন ধারে গিয়ে বসে রয়েছে। মানে বউটা আসলে তখনও পেছন থেকে দেখবে কিভাবে দুধ ঢালে। তা বউটা তো বাবের মানুষের বাড়ি যাইয়া মিষ্টান্ন রান্না করিয়া খাওয়াইয়া টাওয়াইয়া, বালতিতে আগে দুধ ছিল ডাইলে ফেলাইছে, এখন তার সেই রকম দুধ নাই। বউটা বালতি নিয়ে যেই মণ্ডপে ঢুকছে, আর ওই বলদাটা আস্তে এসে বেড়ার ফাঁক দিয়ে তাকায় রয়েছে। দেখে বালতি মা কালীর পায়ের উপরে বুট করিয়ে ধরছে, চার পাঁচ মিনিটের মধ্যে এক ফোঁটা দুধেরও খবর নাই। ও চিন্তা করছে আমার বউ কি ম্যাজিক শিখছে, এক বালতি দুধ বুট করিয়ে ধরছে পরে না কেন? আসলে দুধ যে কি হয়েছে তা তো জানে না। আট দশ মিনিট ধরিয়ে রাখলে ওই ভিতরে যেটুক ছিল নিংড়াইয়ে নিংড়াইয়ে এক পাশ দিয়ে চার পাঁচ ফোঁটা দুধ কোন রকমে পড়ছে। বালতি পাশে রাখিয়া বউটা মায়ের পায়ের সামনে টান টান হয়ে পড়িয়ে গেছে। এখন বউটা প্রার্থনা করছে, ও মা কালী, মা জগৎ জননী, তুই আমারে কৃপা কর, তোর কৃপায় যদি আমার স্বামীর চোখ দুটো এক সপ্তাহের মধ্যে অন্ধ হইয়ে যায়, এই সাত দিনের মধ্যে তোর কৃপায় যদি আমার স্বামী কানা হইয়ে যায়, আমা তোর কাছে খুলে বলি, তোর দরজায় দেব আমি জোড়া পাঠা বলি রে মা, জোড়া পাঠা বলি। ও পিছন থেকে শুনে আটাশ ধরে গেছে, কয় শালি শালি কলকি, আমারে কলকি আর এই জায়গায় চাইলো কি? আমারে কয় আমার শরীর যাতে ভালো হয় সেই কামনায় দুধ ডালে, আর এই জায়গায় কয় আমি কানা হয়ে গেলি ভালো হয়। চিন্তা করছে শালা আমি তো মরছি। এখন বারবার করে মা কালীর কাছে প্রার্থনা করে, মা কালী তো কথা কয় না। এখন ও চাপে পড়ে চালাক হয়েছে, ও চিন্তা করছে ঠিক আছে মা কালী যখন কথা কচ্ছে না মনে আছে বাবু, আমি পেছন থেকে বামা কণ্ঠে আজকে দৈববাণী করে দিয়ে চলে যাব। এখন ওই বউটা আবার বলছে, মা কৃপা কর, তুই তো জগৎ জননী, আমা তোর কৃপায় যদি সাত দিনের মধ্যে আমার স্বামী অন্ধ হয়ে যায়, আমি তোর পায়ে দেব জোড়া পাঠা বলি রে মা, জোড়া পাঠা বলি মা, একবার কৃপা কর। পেছন থেকে স্বামী বামা কণ্ঠে দৈববাণী করবে তো বলতেছে, হ্যাঁ পাঁচ দিনের মধ্যেই তোমার স্বামী আবসা আবসা দেখবে, সাত দিনের দিন পুরোপুরি অন্ধ হইয়া যাবে। বউটা শুনে কয়, মা তোর এত করুণা, আমি আজকেই পাঠা বাইনা দিয়ে থুয়ে যাব। বউটা ভাবছে মা কালী কথা কইছে। স্বামী পেছন থেকে দৈববাণী করিয়ে গোপনে বউ বাড়ি যাওয়ার আগে বাড়ি যাইয়া খাটে বসে ঝিমোচ্ছে, কি করবে আর, বউ যদি এইরকম হয়।
হ্যাঁ, বউটা আইছে বাড়ি, কারো সাথে কারো কথা নাই, পাঁচ দিন কাটিয়ে গেছে। এখন পাঁচ দিন পরে বউটা সকালে ভোরে ভোরে উঠছে, স্বামী একটু বেলা করে উঠিয়ে বিছানায় বসে করছে, শুনছো? বউটা কয় কি হয়েছে? কয় আজকে যে আমার কি হইল, আমি যে চারিদিক কেমন আবসা আবসা দেখতেছি, ভালো তো কিছু দেখি না। বউটা ঘুরিয়ে দাঁড়াইয়ে হাত জোর করে করছে, মা কালী তোর এত করুণা, তুই যা কইলি তাই হইলো। মানে আজকে পাঁচ দিন আবসা দেখার কথা তো, ভাবছে মার করুণা হইছে, এখন করছে মা তোর এত করুণা, আমি আজকে আবার পাঠা দেখে থুইয়া যাবো। এখন এই দুই দিন গেছে, সাত দিনের দিন সকালবেলা বউ উঠছে, স্বামী উঠছে দুপুর বেলায়। এখন দুপুর বেলায় উঠে যেদিকে ঘরের পাঁচ বেড়া, কাঁচা ঘরে থাকে বেড়া, পাকা ঘরে তো ওয়াল হইয়ে যায়। তা ওই পাঁচ বেড়ায় যাইয়ে হাতার চেয়ার বলছে, কি গো? বউটা কয় কি হয়েছে? কয় এই দুই দিন তো তবু আবসা আবসা দেখছিলাম, আজকে সবকিছু অন্ধকার দেখি, রাত কি পোহাইব না, তুমি কোন দিক আর ঘরের দরজা কোন দিক? বউটা ভাবছে মা কালীর একদম পরিপূর্ণ করুণা হয়ে গেছে। বউটা কয় মা কালী তোর এত করুণা, আমি কালকেই পাঠা বলির ব্যবস্থা করব, আর কয়টা দিন একটু সবুর কর। তা এখন ওই বউটা রাগে রাগে ঘরে গেছে। কয় কি হয়েছে তোমার? হ্যাঁ, আজকে কেবল নতুন কানা হইছো, এই ঘরে সারা জনম বাস করে গেলে কোন দিক দরজা তুমি ঠিক পাও না, পেছনে যাইয়া মরছো কেন? আমার সাথে আসো। হাত ধরে টান দেয় না, বারান্দায় জলচকের উপরে বসায় দিয়েছে, বসো। ও বসে রয়েছে। আবার স্বামী যখন আইটে যায় পেছনে চোখ পাকাইয়ে দেখে নেয়, আবার বউ যদি পেছন দিকে ওর দিকে তাকায়, কায়দা আছে। এখন ওই বউটা যাইয়া কাজে হাত দিয়েছে, স্বামী বলতেছে শুনছো? কয় কি হয়েছে? কয় আমার প্রস্রাব পাইছে, আমার একটু প্রস্রাব করাই নিয়ে আয়। বউটা আইসে হাত ধরে নিয়ে গেছে প্রস্রাব করাতে। আবার প্রস্রাব করা হয়ে গেলে কয় আমার ঘরে নাও, আবার আইনে বসায় দিছে, আবার কাজে হাত দিছে, আবার ডাক দিছে, শুনছো? কয় আবার কি হয়েছে? কয় শোন, আমার একটু পায়খানা করাই নিয়ে আয়। বউটা কয় কও কি, এই মাত্র তোমার প্রস্রাব করাই নিয়ে আসলাম আর পায়খানা করাই নিয়ে আসলাম, দুটো একসাথে হয় নাই?
কয় না তুই তো জানোস না, নতুন নতুন কানা হয়ে গেলে পায়খানার সাথে প্রস্রাব হয় না, দুইটাই একসাথে সারা যায় না। আমার নিয়ে যা। আবার নিয়ে গেছে, আবার আইনে বসাইয়ে দেছে, আবার কাজে হাত দিলে আবার ডাক দিয়েছে, শুনছো? কয় আবার কি হয়েছে? কয় না আর কিচ্ছু হয় নাই। কয় তাই ডাকলে কেন? কয় দেখ আমি হঠাৎ কানা হয়েছিলাম তো, আমি কেমন ব্যাপাচাকা খাইয়ে গেছিলাম, কোথায় কি আছে সব যেন ভুলে গেছিলাম। এখন আমার স্মৃতিতে আস্তে আস্তে সব জায়গার ছবি যেন ভাসতেছে। আমার মনে হচ্ছে আমি একা একা চলতে পারবো, তোরে আর জ্বালাবো না। তবে আমার একটু কাজ করবি? কয় কি? কয় ওই যে আমার বাঁশের জার আছে, দক্ষিণের বাঁশের জারের থেকে যেটা বড়া বাঁশ, যেটা ঘন গিট, হাত চারি মাপের একটা শক্ত বাঁশ দেখে আমার একটা লাঠি বানায় দে, আমি ওই লাঠি নিয়ে একা একা আমার কাজ সারবো, তোরে আর জ্বালাবো না। বউটা চিন্তা করছে সেইটাই ভালো, এত তিতা তিতা সহ্য হয় না কিলো দিদি, তার চাইতে মিনসারে লাঠি বানাইয়ে দেই, মিনসা মানুষের মতো চলুক, আমি আমার মতো চলবো। কানারে লাঠি বানায় দেছে, কানা এখন লাঠি আর হাত ছাড়া করে না, যে জায়গা যায় লাঠি হাতেই থাকে। দেখতে দেখতে ভাদ্র মাসে একদিন সকালের থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়তিছে, ওইটাই নাকি গন হইছে। বউটা বাবের লোকরে খবর পাঠাইছে, কি ব্যাপার গন চলে যায়, তোমার দেখা নাই, আসো। যারা বিনা নিমন্ত্রণে খায় মা, তারা যদি নিমন্ত্রণ পায় জন্মের খাওয়া খায় না। আর ওদিকে সংবাদ হয়ে গেছে বাবের লোকের কাছে যে কানা হয়ে গেছে, এখন আর কিছু দেখে ঠাকে না, লাইসেন্স হেভি হয়ে গেছে, তোমার ইচ্ছা মতো যাবা আসবা সমস্যা নাই, ভালো হয়েছে। এখন ওই বাবের লোক খবর পাইয়া চলে আইছে। আইসেই দেখে বারান্দায় যার বোধদারে যাবে লাঠি বগল দাবা করে বসে রয়েছে। ওর ভিতরে ভূমিকম্প আরম্ভ হয়ে গেছে, একেবারে নদী আর তাল গাছের মতো দাঁড়ায় পড়ছে ট্যাসুর মতো। এখন বউটার রাগ হচ্ছে, বউটা দেখাচ্ছে, বউটা কাছে ব্যাপারটা কি, ওই জায়গায় দাঁড়ায় পড়লে কেন? তোমার সংবাদ দেওয়া হয়েছে না, চোখে দেখে না, কানা হয়ে গেছে, পাশ দিয়ে যাও, যাই ঘরে বসো। আর কি করবে, স্বামী অন্ধ হয়ে গেছে, বউ বারবার করছে। বাবের লোক স্বামী বসে রয়েছে, ডান পাশ দিয়ে আস্তে করে যেই ঘরে খাটে বইছে, মিনিট চার পাঁচ পরে ডান দিক দিয়ে গেছে, আর স্বামী বাঁ দিকে হাত বাড়ায় গেছে, এই কিরে, এই বিড়াল নাকি, এই বিড়াল। বউ কয় কি হয়েছে তোমার, তুমি না কানা হয়ে গেছে, তা বিড়াল ঠিক পাও কামবা? কয় না, কেমন যেন লোমা লোমা ঠেকলো রে।
এখন ওই বাবের লোক খাটে যাইয়া অপেক্ষা করছে, বউটা এদিক ওদিক একটু ভাব ভঙ্গি করে উনিও শ্বশুর করে ঘরে যাইয়া কেবল দুইজন পাশাপাশি বসে গলার উপর দিয়ে হাত দিয়ে ওরাও পজিশন নিচ্ছে কায়ততিয়তি, আর স্বামীও কাপড় গুছাইয়া বুঝলেন উনিও রেডি আছে, লাঠি তো বগল দাবা করাই আছে, ওরাও কেবল কায়ত হইয়া পড়ছে আর কানাডা লাঠি নিয়ে জোড়া বাড়ি শুরু করছে দুটিয়ে জুটিয়ে। আট দশ বাড়ি দেওয়ার পরে বউ কয় কি হয়েছে তোমার, তুমি বাইরেও কেন, তুমি না কানা হইয়া গেছো, চোখে দেখো না। স্বামী কয় চুপ কর, মা আমারে বর দেশে কথা কইস না। কয় মা তোমারে কি বর দেশে? কয় মা আমারে বর দেশে তোদের দুটারে আমি যত বাইরব আমার চোখ তত পরিষ্কার হইব, যত বাইরব আমার চোখ তত পরিষ্কার হইব, তোদের বাইরে হইয়া আজ রামায়ণ মহাভারতের দেশ পাস করে দিয়ে দেব। তা।